তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। আর এখন বাজে সকাল ঠিক 8টার দিকে ব্লগ ভিডিওটি শুরু করে দিলাম। আর আমি এখন আছি কাজেতে। তো এই পাশে দেখুন কাঁটা আছে, কাঁটা পিছন দিকে আমি ব্লগ ভিডিওটি শুরু করে দিলাম। আর আমার পিছনে দেখুন একটা আমের গাছ আছে, কত সুন্দর আমের মুকুল ধরেছে। আর এগুলোতে আমের যে গুটিগুলো আসছে, এই যে দেখুন, তো কিছু কিছু গুটি আসছে। এই পাশে মাঠেতে কত সুন্দর ধান লাগিয়েছে, ধান সবুজ হয়ে গেছে। আর এই পাশটাতে দেখুন লোকজন সব শসা মারছে ট্রাক্টরে করে, এই যে দেখুন। তো বন্ধুরা ঠিক আছে, তো আমি কাজেতে আসি, তো কাজে থেকে বাড়িতে যাব। আর একটা জিনিস, আজকে যাব ডাক্তার দেখাতে, মানে আমারই ডাক্তার দেখাতে। তো দেখো কী জন্য ডাক্তার দেখাতে যাব, সব পুরো ভিডিওটাই তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। এখন বলবো না, তো সবার শেষে বলবো তোমাদেরকে কী জন্য গিয়েছিলাম আর কেনই বা গিয়েছিলাম, সম্পূর্ণ তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা ঠিক আছে, এখান থেকে বাড়িতে যাব, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি বাড়িতে চলে এসেছি, আর গাড়ি এখানে রেখে দিয়েছি। তো চলো বাড়িতে যাই। মেয়ে দেখুন এখানে খেতে বসছে, এই যে মোবাইল দেখছে আর খাচ্ছে। মোনা তুমি কি করছ? কি করছ? কি খাচ্ছ? খিচুড়ি, ডিম। সেন্টার গেছিলে?
বলুন কি?
গলম কি? মনি এখন খিচুড়ি খাচ্ছে। মনি বলো, হ্যালো বন্ধুরা বলো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ
তুমি সবাই ভালো আছো তো?
হ্যাঁ, তুমি এখন কি করছো বলো?
খাচ্ছি।
এই কি খাচ্ছ?
কি খাচ্ছ?
খিচুড়ি, ডিম, ডিম খাচ্ছে না না।
বলো বন্ধুরা, কও কি খাচ্ছ?
আর প্রিয়া এখন এদিকে মেয়েকে খাওয়াই দিচ্ছে গরম যার জন্য। বন্ধুরা ঠিক আছে, এখন মুখ হাত ধুয়ে নেবো, মুখ হাত ধুয়ে নিয়ে খাওয়া দাওয়া করবো। কি কি রান্না করেছে আজকে সেগুলো তোমাদেরকে দেখাবো। আর কালকে হাটে থেকে যে কুলগুলো নিয়ে এসেছিলাম সেই কুলগুলো আজকে ধুয়ে টুয়ে মানে ফেটে দিবে, ফেটে ফেটে রোদে দিতে হবে, তো দেখবে খুব ভালো লাগবে। আর তারপরে দুবেলা স্নান ধান করে আমি যাব ডাক্তারের কাছে, চর্মরোগের ডাক্তার, এইটুকু শুধু বলে রাখছি, চর্মরোগের ডাক্তারের কাছে যাব, ওখানে ডাক্তার দেখিয়ে আসবো। তারপরে তোমাদেরকে পরে বলবো যে কী জন্য গিয়েছিলাম ডাক্তার দেখানোর জন্য। মুখ হাত ধুয়ে চলে এসেছি। আর এখানে প্রিয়া দেখুন এই যে ভাত বেড়ে দিয়েছে এখানটায় আমাকে। তো কি কি রান্না করেছে আজকে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এখানে ভাত করেছে, আর এখানে বাঁধাকপির পকোড়া বানিয়েছে, আর এখানে ডিমের তরকারি করেছে। তো আজকে সিম্পল এগুলো রান্না করেছে। তো বন্ধুরা তো খেয়ে দেখি কেমন হয়েছে। ভালো হয়েছে বন্ধুরা। তো ঠিক আছে, খেয়ে নেই, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকে অনেক কাজ আছে, যেতে হবে বালুরঘাটে, আবার পরে দেখা হচ্ছে। দেখুন এই যে দুপুরবেলা এখন বাজে প্রায় 11টা। আর প্রিয়া কালকে যে হাটে থেকে ফুলগুলো নিয়ে এসেছিলাম, তো ওগুলো ফেটে ফেটে দিচ্ছে, এই যে কেমন করে দেখুন, এই যে এই যে তো বন্ধুরা দেখুন আমাদের গুলো সব টিপে টিপে দেওয়া হয়ে গেছে। আর এখানে প্রিয়া এখন টিপে টিপে এই যে হলুদ লবণ দিবে এখন, দিয়ে এটা মেখে সবগুলাতে থালার মধ্যে কুলার মধ্যে করে রোদের মধ্যে শুকাতে দিতে হবে। এখানে পরিমাণ মতন লবণ দিতে হবে, এখন লবণ দিচ্ছে, তারপরে হলুদ দিতে হবে। আর এই থালাগুলোতে একটু করে তেল দিতে হবে থালাগুলোতে, তাহলে লেগে যাবে না, ওঠার সময় সুবিধা হবে। তো এখন হলুদ দিচ্ছে, এই যে দেখুন হলুদ দিচ্ছে। এই যে দেখুন মেখে নিয়েছি মোটামুটি করে। আর এখানে এখন থালের মধ্যে তেল দিয়ে দিচ্ছে প্রিয়া। তো অল্প অল্প করে দিতে হবে, বেশি করে দিলে আবার শুকাবে না ভালো, অল্প অল্প করেই দাও। তো বন্ধুরা দেখুন থালার মধ্যে দেওয়া হয়ে গেছে। তো কুলার মধ্যে এখন দিয়ে দিব। তো কুলার মধ্যে ক্যারি ব্যাগ দিলে ভালো হবে, তাহলে লেগে যাবে না। ওই জন্য বন্ধুরা দেখুন প্রিয়া সবগুলো কুল দিয়ে দিয়েছে ইয়ে করে। তো এখন এটা রোদেতে দিতে হবে। তো বন্ধুরা এখন প্রিয়া এখন এই কুলগুলো এখন রোদের মধ্যে দিবে, তোমাদেরকে দেখাচ্ছি। টিনের উপরে দিব আমরা এগুলো, এই যে টিন আছে টিনের উপরে দিয়ে দিব এরকম করে। তো এটা আবার বিকালবেলা যখন হবে তখন নামায় নিতে হবে। এরকম 2-3 দিন রোদ দিলে শুকিয়ে যাবে। তো এরকম করে সবগুলাই দিয়ে দিব। ঠিক আছে, এখন আমি স্নান ধান করবো। স্নান ধান করে যেতে হবে আবার বালুরঘাটে ডাক্তার দেখানোর জন্য। তো কি জন্য যাব সেটা পরে তোমাদেরকে এসে বলবো। তো দেখ।
A few moments later.
তো বন্ধুরা ফাইনালি আমি স্নান ধান করে ফ্রেশ হয়ে গেছি। তো এখন ডাক্তারের কাছে যাব, আর প্রিয়াকে নিয়ে যাব না, কারণ হলো মেয়ে আছে, একা থাকবে না। আমি বালুরঘাটে আমার পিসি বাড়ি আছে, তো ওখান থেকে পিসির ছেলেকে নিয়ে যাব। যাওয়ার আগে আমরা কয়েকটা শর্ট ভিডিও বানাবো, কারণ এখন যদি না শর্ট ভিডিও বানাই তাহলে পরে আর করার সময় পাবো না। তো হয়তো আসতে হয়তো সন্ধ্যাও হতে পারে, আর সন্ধ্যাবেলা এসে আবার আমার নাইট ডিউটি আছে, ডিউটিতে যেতে হবে। তো সেই জন্য এখনই দুটো শর্ট ভিডিও করে নিব, করে নেওয়ার পরে তো যাব ওখানে। তো ঠিক আছে, দেখতে থাকো, যাওয়ার পথে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমি এখন বালুঘাটের দিকে যেতে লাগছি। আর দেখুন মাঠে কত সুন্দর ধান লাগিয়েছে লোকজন, সব সার পিস দিচ্ছে। আর এই পাশটাতেও কিছু কিছু আছে। তো ঠিক আছে চলো। তো বন্ধুরা ফাইনালি পিসির বাড়িতে চলে এসেছি এখানে। তো ভাইকে এখন ডেকে নিব, নিয়ে ডাক্তারের কাছে যাব। তো ও ভালো জানে কোথায় আছে, তো ওখানে ওকে নিয়ে যাব। তো বন্ধুরা ফাইনালি বালুরঘাটে ডাক্তারের কাছে চলে এসেছি। তো এখানে এসে ডাক্তারটা বসে, তো এখনও পর্যন্ত আসেনি, আর মোটামুটি আধা ঘন্টা পরে আসবে বললো। আর এখন নাম লিখাতে হবে, তো নাম টাম লিখে তারপর ডাক্তার দেখে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, দেখতে থাকো পুরো। তো বন্ধুরা ফাইনালি আমার ডাক্তার দেখানো হয়ে গেছে। তো এখানে প্রেসক্রিপশন আছে, তো সামনে ওদিকে যে দোকান আছে ওই দোকানে গিয়ে ওষুধ নিব। বন্ধুরা প্রেসক্রিপশন এই যে নিয়ে নিয়েছি, তো সামনে দোকান আছে ওষুধের, তো ওখানে যাব, ওখান থেকে ওষুধ নিয়ে তারপর বাড়িতে যেতে হবে। তো চলো যাই, ওষুধের দোকান চলে এসেছি, আর অল্প একটু আছে। তো বন্ধুরা ফাইনালি ওষুধের দোকানে চলে এসেছি, সাহা ফার্মেসিতে। তো এখান থেকে ওষুধ নিব, এটা ওষুধের দোকান। তো চলো ভিতরে যাওয়া যাক।
তো বন্ধুরা প্রেসক্রিপশানে যে যে ওষুধগুলো আছে সেই ওষুধগুলো এই দাদাটা দিচ্ছে। তারপরে এই ওষুধগুলো নিয়ে গিয়ে কাউন্টারে নিয়ে যাবে, ওখানে বিল পে করে নিয়ে যেতে হবে। তো দেখতে থাকো।
তো বন্ধুরা ফাইনালি ওষুধ নেওয়া হয়ে গেল আমার। তো এখন যাব বাড়িতে।
তো বন্ধুরা প্রায় সন্ধ্যা লেগে গেছে, যার জন্য খিদাও লেগে গেছে।
তো বন্ধুরা খিদে লেগে গেছে, যার জন্য চলে আসলাম এখানে বালুরঘাটের একটা বিরিয়ানির দোকানে, শর্মা biriyani, মানে শর্মা প্যালেসে চলে আসলাম।
আর শর্মা প্যালেসে চলে আসলাম biriyani খাওয়ার জন্য। তো চলো ভিতরে দেখি কীরকম কী ব্যবস্থা আছে। আমার ভাই অর্ডার দিচ্ছে biriyani, chicken biryani.
দেখুন শর্মা প্যালেসে।
তো কীরকম লাগে তোমাদেরকে সেগুলো দেখাবো, আর কেমন মানে হোটেলটা সেটাও তোমাদেরকে দেখাবো।
তো এখানে biriyani খাবো, তো আমার ভাইকে বললাম ওখানে যাওয়ার জন্য।
চলো। তো কিছুটা এরকম।
তো বন্ধুরা ফাইনালি চলে আসলাম শর্মা প্যালেসে। তো এখানে biriyani খাওয়ার জন্য biriyani অর্ডার দিয়ে দিয়েছি, chicken biryani. কেমন হয় তোমাদেরকে মানে খেয়ে তোমাদেরকে জানাবো কেমন লাগে। আর এখানে আমার ভাই আছে, পিসির ছেলে, তো আর আমি এখানে বসে গেছি। তো খাওয়া দাওয়া করে প্রিয়ার জন্য বাড়িতে পার্সেল করে নিয়ে যাব। তো ঠিক আছে, দেখতে থাকো।
তো হ্যাঁ গাইস, শর্মা প্যালেসে চলে এসেছি। আর এখানে biriyani দিয়ে দিয়েছে দেখুন। তো বিরিয়ানিটা এখন টেস্ট করে দেখব, আর তার আগে এটা প্লেটের মধ্যে ঢেলে নেব। তো বন্ধুরা দেখুন একদম ঝরঝরে biriyani, তো দেখে মুখে জল চলে আসছে। তো ঠিক আছে, খেয়ে দেখি কেমন হয়েছে, তোমাদেরকে রিভিউটা জানাচ্ছি। অসম অসম। তো এটা বালুরঘাটে শর্মার প্যালেসে আর বাস স্ট্যান্ডের কাছে এটা। তো খুব সুন্দর, যদি তোমরা আসতে চাও অবশ্যই আসতে পারো এখানে। খাওয়া দাওয়া করে নিয়ে পরে দেখা হচ্ছে।
ফাইনালি আমার খাওয়া দাওয়া হয়ে গেছে আর খুব সুন্দর লাগলো। আর এদের সার্ভ করা খুব সুন্দর, আমার পছন্দ লাগলো। আর পরিষ্কার, একদম পরিচ্ছন্ন। তো আমি খেয়েছি, খাওয়ার পরে প্রিয়ার জন্য পার্সেল করে নিয়ে যাচ্ছি। মেয়ে চিকেন খায় না, যার জন্য ওর জন্য অন্য কোনো কিছু খাওয়ার জিনিস নিয়ে যাব। তো চলো।
তো বন্ধুরা দেখুন সন্ধ্যা লেগে গেছে, তো চলো যাই ধীরে ধীরে। আর ভাইকে ওর বাড়িতে নামিয়ে দিব, নামিয়ে দিয়ে আমি বাড়িতে যাব। তো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে একবারে পরে দেখা হচ্ছে, দেখতে থাকো ভিডিওটি। বন্ধুরা ফাইনালি বাড়িতে এখনও ঢুকিনি, বাড়িতে আসছি। আর প্রিয়া যে এখানে দাঁড়িয়ে আছে, তো চলো ভিতরে চলো, তোমাদেরকে দেখাচ্ছি। আর ওর জন্য যেটা নিয়ে এসেছি সেটা বাড়িতে ঢোকানো যাবে না, কারণ ওখানে চিকেন আছে। তো ওটা বাড়ির বাইরেই খাবে, ওই সাইডে নিয়ে গিয়ে দিব আমি, ও খাবে। আর কি কি ওষুধ দিয়েছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো বন্ধুরা বাড়িতে আমাদের চিকেন উঠাবো না, সেই জন্য প্রিয়া দেখুন বাইরের দিকেই এখানে biriyani খাচ্ছে। এই যে কেমন লাগছে বলো? <laughs> সে লাগছে। তো ওর জন্য পার্সেল করে নিয়ে এসেছিলাম, আমরা ওখানে খেয়েছি। আর মেয়ের জন্য, মেয়ে চিকেন খায় না, যার জন্য এই যে কুরকুরে ভিজে খাচ্ছে। না মানা, তুমি কি করছ?
হ্যাঁ, তুই পেয়ে গেছি।
হ্যাঁ কুরকুরে ভিজে খাচ্ছ, বই পড়িছ?
হুম
বই পড়িছ?
হুম।
হ্যাঁ বই পড়তে হবে। হ্যাঁ বন্ধুরা ফাইনালি প্রিয়া biriyani খাওয়া হয়ে গেছে। তো বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি বালুঘাটে গিয়েছিলাম, কি কি ওষুধ দিয়েছে আর কি জন্য গিয়েছিলাম সেটাও তোমাদেরকে দেখাচ্ছি এখন, দাঁড়াও।
দাঁড়াও না।
তো এটা বিল হয়েছে 910 টাকা ওষুধ হয়েছে। আর এটা ডাক্তারের প্রেসক্রিপশন, এই যে এটা প্রেসক্রিপশন হয়। এখানে দুটো ওষুধ দিয়েছে আর একটা মলম দিয়েছে। তো এটা দুই রকমের ওষুধ, এটা 2 মাস করে দিয়েছিল, কিন্তু আমি এটা 1 মাস নিয়েছি, আবার 1 মাস পরে যাই নিতে হবে। আর এটার সঙ্গে এটা 15 দিন পর পর এটা খেতে হবে, আর এটা প্রতিদিন খেতে হবে। আর এখানে লাগানোর জন্য একটা মলম দিয়েছে। তো চর্মরোগের জন্যই গিয়েছিলাম, তো কি চর্মরোগটা সেটা তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা কি জন্য এই ওষুধগুলো নিয়েছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এই যে আমার আঙ্গুলগুলো, এই আঙ্গুলগুলো ফাঙ্গাল ইনফেকশন হয়েছে, মানে এটাতে প্রথমে এটাতে হয়েছিল, তারপরে এটা, তারপরে এটাতে হচ্ছে। তো যার জন্যই আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম। তো আগে সেরকম সমস্যা হয়নি, কিন্তু এখন ইদানিং কয়েকদিন থেকে সমস্যা হচ্ছে, যার জন্য ওষুধ নিয়ে আসলাম। এই যে দেখুন কেমন হয়ে গেছে, এই যে এরকম হয়ে যাচ্ছে, মানে এখান থেকে ভালো বেরোচ্ছে, তারপরে এদিকে এসে আবার কেমন যেন হয়ে যাচ্ছে দেখুন। তো ইদানিং এটা আবার ব্যথা করিচ্ছিল, যার জন্যই ডাক্তার দেখানো খুব প্রয়োজন ছিল। তো যার জন্য আমি ওষুধগুলো নিয়ে এসেছি। তো এই ওষুধটা লাগানোর জন্য দিয়েছে, আর এটা 15 দিন অন্তর অন্তর একটা করে খেতে হবে। 4টা আছে এখানে, আর এখানে 10টা করে ট্যাবলেট আছে। এটা প্রতিদিন খেতে হবে, সকালবেলা আর সন্ধ্যাবেলা মনে হয়, যাই হোক জানি না, দেখতে হবে এটার মধ্যে লেখা আছে।
তো বন্ধুরা এই জন্যেই গিয়েছিলাম বালুরঘাটে ডাক্তার দেখানোর জন্য, তোমাদেরকে দেখিয়ে দিলাম কী জন্যে গিয়েছিলাম। তো এটাই হলো মেন কারণ ছিল। আর তার মধ্যে সকালবেলা খেয়েছিলাম, দুপুরবেলা খাইনি। আর সেই জন্যই একটু আমার ভাইকে নিয়ে গিয়েছিলাম, যার জন্য বললো যে এখানে ভালো biriyani পাওয়া যায়। তো ওকে বললাম যে biriyani কোথায় ভালো পাওয়া যায় রে, তো বললো যে এখানে পাওয়া যায়। তো সেই জন্যই আমি দোকানেতে গিয়েছিলাম। তো দোকানেতে গিয়ে সত্যি কথা বলতে বিরিয়ানিটা ভালোই লেগেছে, শুধু একটু ঝালটা একটু বেশি লেগেছে, সত্যি কথা বলছি আমি, তো কেউ মন খারাপ করো না। তো বন্ধুরা তোমরা চাইলে ওখানে গিয়ে খেতে পারো, অসুবিধা নেই। তো আজকের ভিডিওটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করে দিও। চ্যানেলটিতে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা, বাই বাই বন্ধুরা।